নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার আর একটি নতুন ভিডিওতে। আজকে আমি চলে এসেছি Santipur এর Gopalpur এ, যেখানে প্রতি বছর Pancham Dol উপলক্ষে গোপাল পুজো এবং বিরাট মেলা আয়োজিত হয়। মেলায় একটি ফাংশন আয়োজিত হয়েছে, আমরা এখন সেই ফাংশনের দিকে যাব। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ফাংশন থেকে আমরা আবার মেলায় প্রবেশ করলাম।
এটি হলো সেই Santipur এর আদি বড় গোপাল, যেটি খুবই বিখ্যাত। প্রতি বছর Pancham Dol উপলক্ষে মেলা আয়োজিত হয়।